আসসালামু আলাইকুম। সাত নম্বরে নিচের হিসাবগুলোতে কি ভুল আছে ব্যাখ্যা করো এবং তা ঠিক করো। তো এক নম্বরে দেখো একটি অঙ্ক, দুই নম্বরে একটি অঙ্ক, তিন নম্বরে একটি অঙ্ক, তিনটি ভাগ অঙ্কই এখানে করে দেওয়া আছে। তো করার মধ্যে কোথায় কি ভুল আছে আমরা ভুলগুলো ধরব এবং তা ঠিক করব, ঠিক আছে? দেখো এখানে বাহ্য দশমিকের, তো ভাজক কি পূর্ণ সংখ্যা পনেরো, তো পূর্ণ সংখ্যা দ্বারা তো দশমিকের সংখ্যাকে ভাগ করা যায়, তো এখানে ভাগ করলো তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন
বিয়োগ করে এক, উপর থেকে পাঁচ নামলো পনেরো।
পনেরো একে পনেরো। বাহ্যের গড়ে দশমিক আছে, ফলাফলের ক্ষেত্রে দশমিক বসানো হয়নি, এখানে ভুলটা হলো এটাই, তাই না? বাহ্যে যতগড় আগে দশমিক থাকে ফলাফলেও ততগড় আগে দশমিক দিতে হয়। তো আমরা ঠিকভাবে ভাগটা করি, পনেরো দ্বারা ভাগ করব চার দশমিক ছয় পাঁচকে, তো তিন পনেরো পঁয়তাল্লিশ, ছিচল্লিশের লাস্ট অঙ্ক ছয়, ছয় বরাবর ফলাফলটা লিখব, তিন পনেরো পঁয়তাল্লিশ এখানে লিখব। তারপর বিয়োগ করি, বিয়োগ করে দেখো এক, উপর থেকে পাঁচ নামালাম, তো পনেরো একে পনেরো, তো এবার কি শূন্য, ভাগশেষ শূন্য। তো বাহ্যের গড়ে দুই গড় বামে দশমিক, বাহ্যের গড়ে দুই গড় বামে দশমিক, ফলাফলেও ফলাফলেও দুই গড় বামে দশমিক দিতে হবে। তো আমি এখানে ফলাফলে দুই গড় বামে দশমিক দিলাম, ডান দিক থেকে গণে দুই গড় বাদ দেব, তারপর দশমিক দেব, ঠিক আছে? তো এবার চলো দুই নম্বরটায় কি ভুল আছে তা ব্যাখ্যা করি। দুই নম্বর দেখো বাহ্য দশমিকের বাজক দশমিকের, তো দশমিকের বাজক দ্বারা তো ভাগ করা যায় না, আমাকে কি করতে হবে, বাজককে পূর্ণ সংখ্যা করতে হবে। বাজককে যে সংখ্যা দিয়ে গুণ করে পূর্ণ সংখ্যা করব ওই সংখ্যা দ্বারা
বাহ্যকেও গুণ করতে হবে। বাহ্য কখনো পূর্ণ সংখ্যা হবে, কখনো দশমিকের সংখ্যাই রয়ে যাবে।
যদি আমরা গুণ করি এক গড় ডান দিকে দশমিক চলে যাবে। দেখো তো এখানে দশমিকটা এক গড় ডান দিকে হতো, এখানে একটা ভুল আছে। তারপর ফলাফলের ক্ষেত্রেও দশমিক ব্যবহার করা হয়নি, তো এখানেও ভুল আছে, এই অঙ্কটিতেও ভুল আছে। আবার তোমার দশমিকের সংখ্যাটিকে পূর্ণ সংখ্যা করেনি, তো আমরা নিয়ম অনুযায়ী দশমিকের সংখ্যাটিকে পূর্ণ সংখ্যা করে নিব।
তো চলো নিচে অঙ্কটি করি। উপরে একুশ দশমিক তিন দুই, নিচে পাঁচ দশমিক দুই। তো নিচে সংখ্যাটি কি বাজক, বাজক দশমিকের হলে আমাদের তাকে পূর্ণ সংখ্যা করতে হয়। সংখ্যাটি নির্ণয় করব বাজক দ্বারা। দশমিকের পরিবর্তে একটা এক, দশমিকের পরে একটি সংখ্যা মানে দুই, এখানে একটা সংখ্যা, এই দুইয়ের পরিবর্তে একটা শূন্য, দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য, উপরেরটা কিন্তু ধরব না আমরা। তো নিচে যদি দশ দ্বারা গুণ করি, উপরেও দশ দ্বারা গুণ করব। তো আমরা সাইডে আলাদাভাবে গুণগুলো করে দেখতে পারি। রাফ আকারে লিখে তারপর গুণগুলো করে নিবে। পরীক্ষার খাতায় রাফ লিখে তারপর গুণগুলো করবে। শূন্য দ্বারা গুণ করলে শূন্য কি শূন্য, শূন্য কি শূন্য, শূন্য কি শূন্য। তো দুই একে দুই, তিন একে তিন, এক একে এক, দুই একে তিন। তো এবার যোগ করি শূন্য শূন্য, দুইয়ের দুই, তিনের তিন, একের এক, দুইয়ের দুই। তো উপরে দুই গড় আগে দশমিক, নিচে কোনো দশমিক নেই, পূর্ণ সংখ্যা। দুই গড় আগে দশমিক, আমরা ফলাফলও দুই গড় আগে দশমিক দেব, মানে দুই গড় বাম দিকে, বাম দিকে দুই গড় গণনা করে এসে তারপর দশমিক দিই। তো এখানে এবার ফলাফল কি হলো দুইশো তেরো দশমিক দুই, কারণ দশমিকের পরে একদম ডান দিকে খালি শূন্য থাকলে শূন্যর কোনো মান নেই, শূন্য লিখতে হয় না। তো এখানে দুইশো তেরো দশমিক দুই, ফলাফল কি হলো দুইশো তেরো দশমিক দুই। তো দেখো এখানে সংখ্যাটা আর প্রশ্নে অঙ্কের মধ্যে সংখ্যাটার মধ্যে পার্থক্য একুশ দশমিক তিন দুই আর এখানে দুইশো তেরো দশমিক দুই। তারপর আমরা পাঁচ দশমিক দুইকে আবার দশ দ্বারা গুণ করব। তাহলে এখানে অবশ্যই অঙ্কটি ভুল ছিল, তো পাঁচ দশমিক দুইকে দশ দ্বারা গুণ করব, গুণ করলে বাউন্ন হবে। তো পাঁচ দশমিক দুইকে দশ দ্বারা গুণ করি, শূন্য দ্বারা গুণ করলে শূন্য একে শূন্য, শূন্য একে শূন্য, এক দ্বারা গুণ করলে দুই একে দুই, পাঁচ একে পাঁচ, দুইয়ের দুই, পাঁচের পাঁচ। তো এক গড় বামে দশমিক, তো এখানেও এক গড় বামে দশমিক। তো শূন্য দশমিকের পরে শূন্য, শূন্য কোনো বসাতে হয় না, বাইরে কোনো মান নেই, তাহলে পূর্ণ সংখ্যা হয়ে গেল বাহান্ন। তো এবার বাহান্ন দ্বারা আমি দুইশো তেরো দশমিক দুইকে ভাগ করব। তো আমরা ভাগটা করি এখানে দুইশো তেরো দশমিক দুই। তো বাহান্নর নামটা পড়ি, বাহান্ন একে বাহান্ন, বাহান্ন দুগুণে একশো চার, তো চার বাউন্ন দুইশো আট, তো পাঁচ বাউন্ন কত? আর একটু বেশি হয়ে যায়, কারণ এখানে দুইশো তেরো, তো দুইশো আট কাছাকাছি। তো দেখো আমরা সাইডে এভাবে নামটা তৈরি করেও নিতে পারি। চার দ্বারাই যাবে, চার বাউন্ন দুইশো আট, এখানে দুইশো তেরো কাছাকাছি। চার আমরা এই দুইশো তেরোর লাস্ট অঙ্ক তিন, তিনের বরাবর তিনের উপরে লিখব দুইশো আট, চার বাউন্ন দুইশো আট। তো এবার বিয়োগ করি, আট আছে তেরো হবে কত হলে? পাঁচ হলে এক নেমে এক এক মিলে শূন্য, দুই দুই মিলে শূন্য, উপর থেকে দুই নামালাম, বাউন্নকে বাউন্ন, তো বিয়োগ করে শূন্য। তো এবার দেখো বাহ্যের গড়ে এক গড় আগে দশমিক, তো আমি ফলাফলের কি এক গড় আগে দশমিক দেব, ডান দিক থেকে একটি সংখ্যার আগে দশমিক দেব। তো এখানে কি ফলাফলও দশমিক দেয়নি এবং বাহ্যের ক্ষেত্রেও সঠিক স্থানে দশমিক বসানো হয়নি, তো এখানে এই ভুলটি হয়েছে। এবার চলো তিন নম্বর অঙ্কটি করি। এখানে ভাজ্য, ভাজ্য তিন, ভাজ্য একটি পূর্ণ সংখ্যা আর ভাজক দশমিকের সংখ্যা। তো দশমিকের সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যায় না। দশমিকের সংখ্যা থাকলে আমাকে কি করতে হবে, এটিকে পূর্ণ সংখ্যা করে নিতে হবে। তো এখানে তো দশমিকের সংখ্যা দ্বারা ডাইরেক্ট ভাগ করে দেওয়া হয়েছে, তো ফলাফলেও ভুল আছে, তো সব কিছুতেই ভুল আছে। চলো আমরা ভুলগুলো সংশোধন করি। উপরে তিন, নিচে শূন্য দশমিক এক দুই পাঁচ। ভাজক দ্বারা আমরা কোন সংখ্যাটির দ্বারা গুণ করব ওই সংখ্যাটি নির্ণয় করব। দশমিকের পরিবর্তে একটা এক, তারপরে তিনটি সংখ্যা আছে, তার জন্য আমি তিনটি শূন্য দিব, মানে এখানে এক হাজার হলো। এক হাজার দ্বারা এই সংখ্যাটাকে গুণ করলে পূর্ণ সংখ্যা হবে। এই এক হাজার উপরের সংখ্যাটাকেও গুণ করতে হবে, উপরের সংখ্যাটি পূর্ণ সংখ্যা হতে হবে এরকম নয়, কিন্তু আমাকে গুণ করতেই হবে। তো উপরে তিন এক হাজার তিন হাজার, নিচে যদি এক শূন্য দশমিক এক দুই পাঁচকে এক হাজার দ্বারা গুণ করি একশো পঁচিশ হবে, মানে একশো পঁচিশ দ্বারা তিন হাজারকে ভাগ করব। তো এখানে ভাগটা করি, তো একশো পঁচিশকে একশো পঁচিশ, একশো পঁচিশ দোকানে দুইশো পঞ্চাশ, তিন একশো পঁচিশ আবার তিনশো পঁচাত্তর হয়ে যায়, বেশি হয়ে যায়। একশো পঁচিশ দোকানে দুইশো পঞ্চাশ, দুই দ্বারাই দিব, তাই না? দুইশো পঞ্চাশ। তো আমরা বিয়োগ করি, শূন্য শূন্য পাঁচ আছে দশ হবে পাঁচ হলে হাতের এক, তিনে তিনে মিলে তিন থেকে তিন চলে গেলে মানে শূন্য, আর মিলে গেলেও শূন্য বিয়োগের সময়। তো উপর থেকে আরেকটি শূন্য নামালাম, দেখো চার একশো পঁচিশ মানে পাঁচশো, ঠিক আছে, চার একশো পঁচিশ পাঁচশো।
তাহলে মিলে গেল, শেষ। তো এখানে কি বাহ্য পূর্ণ সংখ্যা তিন হাজার, এখানে কোনো দশমিকের সংখ্যা নেই, তো আমাকে কি ফলাফলেও কোনো দশমিক দিতে হবে না। এখানে ফলাফল কত হলো? চব্বিশ। তো অঙ্কে প্রশ্নের মধ্যে দেওয়া কি ছিল? ফলাফলে দশমিক দেওয়া ছিল, আরও দুটি সংখ্যাও ছিল, তাহলে এখানেও ভুল ছিল, তাই না? এখানে ফলাফল কি হবে? চব্বিশ, কারণ পূর্ণ সংখ্যা যদি বাহ্য দশমিকের হয় তাহলে আমি কি ফলাফলে দশমিক দিব, এখানে বাহ্য দশমিকের নয়, তাহলে আমি ফলাফলও দশমিক দিব না। তো আজকে এই পর্যন্ত, আগামী ভিডিওতে আট নম্বর অঙ্কটি করাবো। বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবে।